হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আজকে খুব সুন্দর একটি বেবি ড্রেসের সেলাই টিউটোরিয়াল নিয়ে। আশা করছি সেলাইটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং নতুনদের জন্য খুব সহজভাবে আমি এই সেলাইটি আপনাদেরকে দেখাবো, যেন নতুন যারা আছে তারা খুব সহজে এই হাতের কাজটি শিখে নিতে পারেন। প্রথমেই দেখুন আমি ফ্রেম কিভাবে কাপড়ের মধ্যে সেট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই কিন্তু কাপড়ের মধ্যে ফ্রেমটা কিভাবে সেট করতে হয় সেটা বুঝতে পারেন না, তাই খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ফ্রেমটা কিভাবে সেট করে নেবেন। তারপর আমি এই বেবি ড্রেসটির মধ্যে যে কালারের সুতাগুলো দিয়ে হাতের কাজটি করব সেই সুতাগুলোকে সুন্দরভাবে চয়েস করে নিয়েছি। এখানে আমি চার পাঁচ রকমের কালারের সুতা দিয়ে ড্রেসটি আমি রেডি করব। তো এখানে আমি সুন্দরভাবে সেলাইটি করার আগে সুতাগুলো চয়েস করে নিয়েছি। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো ধরনের ড্রেসই হোক না কেন আপনারা সেলাই করার আগে সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশনটা সুন্দরভাবে চয়েস করে নেবেন। এতে করে আপনি যে কোনো ধরনের হাতের কাজই করেন না কেন কাজটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো হবে। আমি কিন্তু প্রথমেই বেবি ড্রেসটির মধ্যে সুন্দরভাবে ড্রয়িং করে রেখেছিলাম, তো এখন আমি এটার মধ্যে হাতের কাজটা করে নিচ্ছি। অনেকেই জানতে চায় আমি ড্রয়িং কিভাবে করি। ড্রয়িং এর সম্পর্কে অনেক ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলটিতে। তো যারা যারা ড্রয়িং সম্পর্কে জানতে চান, আমি কি দিয়ে ড্রয়িং করি সেগুলো জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটিতে ভিজিট করবেন। সবগুলো ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে রেখেছি। তো এখানে দেখুন আমি যে ফুলের ডালগুলো রয়েছে, ডালের মধ্যে আমি ডাল ফর স্টিচ সেলাইটা দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। অনেকেই বলে যে আপু আপনি যে সুতা দিয়ে কাজ করেন এগুলো কি সুতা? আমি কিন্তু সবসময় সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজগুলো করে থাকি। এতে করে কিন্তু কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো হয় এবং কাজটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। আমি যেহেতু এগুলো সুতি কাপড়ের উপরে কাজগুলো করে থাকি, তো বাচ্চাদের কমফোর্টেবলের জন্য কিন্তু আমি সুতি কাপড়ের উপরে এই কাজগুলো করে থাকি। এবং যেহেতু এটা সুতি কাপড়, এটার উপরে সুতি সুতাটা ইউজ করাটাই সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে সবসময় সুতি সুতাটাই ইউজ করে থাকি। এটা হচ্ছে সুতি লাচি সুতা। অনেকে কিন্তু সুন্দরী সুতা, ডিএনসি সুতা দিয়েও কাজ করে। আমি সবসময় সুতি লাচি সুতাটা দিয়েই কাজগুলো করে থাকি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, কাজগুলো শিখেন, তারা খুব ভালোভাবেই জানেন। তো এই বিষয় নিয়ে তাদেরকে আমার কোনো কিছুই বলতে হবে না, সবাই খুব ভালোভাবেই জানেন। তো এখানে আমি পাতার কাজটি সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন পাতার কাজের মধ্যে আমি শার্টিন স্টিচ ইউজ করছি।
তো এভাবে করে পাতার কাজটা করলে কিন্তু পাতাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। আপনারা আপনাদের পছন্দ মতো সেলাইগুলো দিয়ে এই কাজগুলো সুন্দরভাবে করে নেবেন। হাতের কাজ করার জন্য যে আপনাকে দশটা পনেরোটা সেলাই জানতে হবে, সব ধরনের কাজ শিখতে হবে, ব্যাপারটা কিন্তু তা না। আপনি দুই থেকে তিনটা সেলাই দিয়েও একটি ড্রেস কমপ্লিট করতে পারবেন। এবং আমি কিন্তু সবসময় আপনাদের সাথে সহজ সহজ ড্রেসে হাতের কাজের টিউটোরিয়ালগুলো শেয়ার করে থাকি, যেন যারা নতুন হাতের কাজ শিখছেন বা করছেন তারা যেন আমার এই কাজগুলো দেখে নিজেরাও সুন্দরভাবে এই কাজগুলো করতে পারেন। আপনারা আমার ভিডিও দেখেন, কাজ শিখেন, অথচ ভিডিওতে লাইক কমেন্ট করতেই ভুলে যান। তাই আমি আপনাদেরকে বলবো, আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই। আমি মনে করি যে আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনারা লাইক কমেন্ট করেছেন। এবং আপনারা কি রিলেটেড ভিডিওগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দ মতো ভিডিওগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা আমার কাজগুলো দেখে নিজেরাও নিজেদের জন্য বা বিজনেসের জন্য সুন্দরভাবে এই ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন, আমি কিন্তু ড্রেসটির মধ্যে ডাল এবং পাতার কাজটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি ফুলের মাঝখানের যে সার্কেলটি রয়েছে এটির কাজ করছি। দেখুন, ফুলের মাঝখানের সার্কেলটার মধ্যে আমি শার্টিন স্টিচ সেলাই দিচ্ছি। এখানে কিন্তু আমি দুই থেকে তিনটে সেলাই দিয়েই একটি ড্রেসের কাজ কমপ্লিট করে নিচ্ছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখুন, ডালের মধ্যে কিন্তু আমি ডাল ফোর স্টিচ সেলাইটা দিয়ে সেলাই করেছি এবং পাতার মধ্যে শার্টিন স্টিচ সেলাই করেছি। তারপর যে ফুলের মাঝখানে সার্কেলটি রয়েছে এখানেও কিন্তু আমি শার্টিন স্টিচ সেলাই করেছি। তারপর এখন ফুলের পাপড়ির কাজটাও কিন্তু আমি শার্টিন স্টিচ সেলাই দিয়ে করব। তাহলে দেখুন, আমি দুইটা সেলাই দিয়ে কিন্তু একটি ড্রেসের কাজ কমপ্লিট করছি। আপনারাও কিন্তু দুইটা সেলাই দিয়ে একটি ড্রেসের কাজ সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে সবসময়ই বলে থাকি যে একটি ড্রেসে হাতের কাজ করার জন্য আপনাকে আহামরি কোনো সেলাই জানতে হবে না, দশ পনেরোটা সেলাই জানতে হবে না, আপনি দুই থেকে তিনটা সেলাই দিয়ে একটি ড্রেস কমপ্লিট করতে পারবেন। তো যে আপুরা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আমি আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখি, যেন আপনারা খুব সহজে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা চাইলে ফেসবুক পেজেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আপনাদের জন্য খুব সহজভাবে আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখি অথবা পেজের লিঙ্ক দিয়ে রাখি, যেন আপনারা খুব সহজে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপরেও কিছু কিছু মানুষ কমেন্ট করে যে আপু আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। আসলে তাদেরকে না আমার কিছু বলার নাই আর। তারপরেও অনেক সময় কমেন্টের মধ্যেও আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেই, যেন তারা খুব সহজে আমার সাথে যোগাযোগ করতে পারে। তারপর এই যে এটা দেখুন, এটা কিন্তু ফিবন স্টিচ দিচ্ছি আমি ফুলের পাপড়ির মধ্যে। এটা যেহেতু একটু সূর্যমুখী টাইপের ফুল হবে, তার জন্য এখানে আমি ফিবন স্টিচ সেলাইটা করে নিচ্ছি। অনেকে কিন্তু সূর্যমুখী ফুলটা শাটিন স্টিচ সেলাই দিয়েও করে, আপনারা চাইলে শাটিন স্টিচ সেলাই দিয়েও কিন্তু এই ফুলের পাপড়ির কাজটা করে নিতে পারবেন। তবে আমার মনে হয় একটু গর্জিয়াস করা দরকার, একটু গর্জিয়াস করলে হয়তো ভালো লাগবে। তার জন্য এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে ফুলের পাপড়ির কাজটি করে নিচ্ছি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। আমি আজকে প্রায় তেরো থেকে চোদ্দ দিন পর ভিডিও আপলোড করেছি। আসলে কাজের এত পরিমাণের ব্যস্ত আছি আমি, যার কারণে আমি সঠিক নিয়মে ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার কাজগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন। আমি কিন্তু অনেক বিজি থাকি হাতের কাজ নিয়ে, অথবা হাতের কাজ করার জন্য যে ড্রেসগুলো সেগুলো বানাই, তারপর কাপড়গুলো কিনে নিয়ে আসি। তো এই কাজগুলো করতে কিন্তু অনেক বেশি সময় লেগে যায় এবং অনেক কষ্ট হয় এই কাজগুলো করতে। তারপরেও আমি এই সব কাজের মাঝখানে আপনাদের সাথে কিছু কিছু ভিডিওগুলো শেয়ার করি, যেন আমার এই কাজগুলো দেখে আপনারাও কাজগুলো শিখতে পারেন। তো এটার জন্যই মূলত আপনাদের সাথে গল্পগুলো শেয়ার করা এবং কাজগুলো শেয়ার করা। আশা করছি আপনারা খুব সহজে আমার কাজগুলো দেখে শিখে নিতে পারবেন। আমি আহামরি কোনো কঠিন কাজ আপনাদেরকে দেখাই না যেটা দেখে কিনা আপনারা কাজ শিখতে পারবেন না। আমি সবসময় খুব সহজভাবে কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। আসলে হাতের কাজ হচ্ছে খুব ধৈর্যের একটি কাজ। আসলে যে ধৈর্য নিয়ে এই কাজগুলো করতে পারবে সেই কিন্তু সুন্দরভাবে কাজগুলো করতে পারবে। অনেকেই কিন্তু ধৈর্য নিয়ে কাজগুলো করে না, সেক্ষেত্রে দেখা যায় যে কাজটাও তারা সঠিকভাবে করতে পারে না। তাই প্রচুর ধৈর্য নিয়ে এই কাজগুলো করবেন, তবেই কিন্তু আপনি কাজগুলো ভালোভাবে করতে পারবেন। হাতের কাজগুলো করার সময় কিন্তু অনেক বেশি সময় লাগে, তাই সময় নিয়ে ধৈর্য ধরে কাজগুলো আপনাদেরকে করতে হবে। এতে করে আপনার কাজের ফিনিশিংটাও অনেক বেশি ভালো আসবে। আপনি যদি অধৈর্য হয়ে কাজগুলো যেমন ইচ্ছে হয় তেমনভাবেই করেন, মানে কাজের ফিনিশিং যদি ভালো না করে কাজগুলো করেন, তখন দেখা যাবে যে কাজটা যখন আপনি পুরোটা কমপ্লিট করেছেন তখন আসলে কাজের ফিনিশিংটা পরে দেখবেন যে ভালো হয়নি। তখন কিন্তু আপনার মনটা অনেকটাই খারাপ হয়ে যাবে যে এত কষ্ট করে কাজগুলো করেছি অথচ কাজের ফিনিশিংটা এখন ভালো লাগছে না। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে এবং নিখুঁতভাবে কাজগুলো করার চেষ্টা করবেন খুব সময় নিয়ে, তাহলে দেখবেন যে কাজটা অনেক বেশি ভালো হবে এবং আপনি যখন কাজটা কমপ্লিট করবেন আপনার কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আশা করছি আপুরা এই বিষয়টা নিয়ে খুব সহজে বুঝে গিয়েছেন যে আসলে কাজটা কতটা ইম্পর্টেন্ট, ধৈর্য নিয়ে কতটা কাজটা করতে হবে। তো এখানে দেখুন আমি বেবি ড্রেসের মধ্যে কিন্তু হাতের কাজটা খুব সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি গলার মধ্যে একটি সেলাই দিচ্ছি। তো এগুলো কিন্তু আপনারা কুশি কাটার সেলাইও বলতে পারেন, আপনারা কুরুশ দিয়েও কিন্তু এই সেলাইটা করতে পারেন। তো এখানে আমি সুই সুতা দিয়ে এই কাজটি করে দেখাচ্ছি। এই কাজটি কিন্তু সুই সুতা দিয়েও খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা যায়। তো আমি দেখুন আপনাদেরকে একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করছি আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবং যারা একটু একটু হাতের কাজ করতে পারেন তারাও যদি একটু ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝে যাবেন যে আমি এই সেলাইটা কিভাবে করছি। এবং এই গলার এই লেসটা সেলাইয়ের জন্য আমি দুই তার সুতা নিয়েছি। দুই তার সুতা নিলেই কিন্তু এটা সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। যে কোনো ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা এভাবে গলার কাজটা করতে পারেন, অথবা এগুলো কিন্তু জামার নিচের পার্টে গলায় হাতায় করলেও অনেক বেশি সুন্দর হয়। তো আমি সব কিছুতে করবো না, আমি শুধু গলাটার মধ্যেই এই সেলাইটা করে নিচ্ছি। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে যে কোনো ড্রেসের গলার মধ্যে এই ডিজাইনটা করতে পারেন। এবং আমি এই ড্রেসটার মধ্যে শুধু বডিতে কাজ রেখেছি, তাই আমি নিচের পার্টে কোনো কাজই করব না, একদম ফাঁকা রাখবো। এই ড্রেসগুলোও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এভাবে করেই কিন্তু আমি পুরোটা ড্রেসের কাজ সুন্দরভাবে কমপ্লিট করে নিয়েছি। এই কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো এই কাজটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। এবং প্রত্যেকটা কাজ করার শেষে কিন্তু অবশ্যই আয়রন করে নেবেন। ড্রেসে হাতের কাজ করার পর যখন আপনারা ড্রেসটি আয়রন করবেন তখন কিন্তু আপনার কাজটা অনেক বেশি সুন্দর হবে এবং সুন্দরভাবে কাপড়ের সাথে মিশে যাবে। এতে করে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। পরে যখন আপনারা ওয়াশ করবেন তখনও কিন্তু কাজটা সেম ভাবেই থাকবে। আর হাতের কাছে ড্রেসগুলো আয়রন করে নেওয়াটাই আমার মনে হয় সব থেকে বেশি ভালো হয়। অথবা আপনারা চাইলে ড্রেসটাকে উল্টে নিয়ে উল্টো পাশে আয়রন করতে পারেন, এতে করে কিন্তু আয়রনের ফিনিশিংটা ভালো আসবে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে এবং নতুনরা অনেক বেশি উপকৃত হবেন ভিডিওটি দেখে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।